আনন্দ আনন্দ। আমার চম্পলার প্রজাদের ঘরে ঘরে আজ আনন্দের জোয়ার বইয়ে যায়, সকলে করে আনন্দ। কিন্তু আমি আমি আমার হতভাগা পুত্রের পিতা চাঁদ বেনে সকলে আনন্দ করছে, কিন্তু আমি কেন আনন্দ করতে পারছি না? কেন আমার আনন্দ নেই? মনে পড়ে সেদিনের কথা, যেদিনে ধাত্রী মামাকে বলেছিল, গো চাঁদ বেনে, তুমি তোমার ছয় ছয়টি পুত্রের বিবাহ দিয়েছ, কিন্তু তাদেরকে রক্ষা করতে পারোনি। তবে দেখো চাঁদ বেনে, দেখো, তোমার কনিষ্ঠ পুত্রের যেন কোনোদিন বিবাহ দিও না, তাহলে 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 নাগ দংশনে হবে ওরে মৃত্যুর কারণ। না না, আজ এই শুভদিনে, এই শুভক্ষণে এ কি আমি বলতে চলেছিলাম? আমি তো তার জন্য আমার পুত্রকে সুরক্ষিত রাখার জন্য সতালে ভোদরে দেবশিল্পী বিশ্বকর্মাকে দিয়ে বেঁধেছে নিচ্ছিদ্র বাসর ঘর। ব্যর্থ বিধাতার লিখনি আজ আমি ব্যর্থ করে দিতে চাই, ব্যর্থ করে দেবো, ব্যর্থ করে দেবো বিধাতার লিখনি। চ্যাংবড়ে খানে অনেক দুঃখ কষ্ট দিয়েছিস আমার জীবনে, তাই তো তোর সমস্ত কিছু আজ আমি ব্যর্থ করে দিতে চাই, আজ আমি ব্যর্থ করে দিতে চাই, আজ আমি ব্যর্থ করে দিতে চাই।
চন্দ্রধর,
কে কে চন্দ্রধর বলে ডাকে আমায়? কে কে ডাকে চন্দ্রধর বলে? কে ডাকে?
আমি আমি এক নতুন দেবী চাঁদ।
নতুন দেবে আবার এসেছে তুমি আজ সেই নতুন দেবে, কিন্তু কণ্ঠস্বরটা যেন বড় চেনা চেনা বলে মনে হয়, কণ্ঠস্বরটা যেন আমার বড় চেনা চেনা বলে মনে হয়।
সত্যই চাঁদ,
কে কে সেই সেই পাতালবাসী নয় তো? কেন এলে, কেন এলে চাঁদমণি, কেন কেন এলে?
শুধুমাত্র একটি পুষ্পের জন্য।
না, দেখতে পাচ্ছিস না আনন্দ মুখরে তোমার এই রাজপ্রাসাদ, সমস্ত প্রজার আনন্দ করে, আর আনন্দের মাঝে কেন কেন তুই এলি?
চন্দ্রধর, তুমি বড় আনন্দিত রয়েছো, সেই জন্যই তো আমি এসেছি চাঁদ।
হ্যাঁ কি?
দাও চাঁদ, একটি ভক্তির পুষ্পাঞ্জলি তুমি আমায়
না না খালি না, আমি তো পূর্বেই বলেছি এই চন্দ্রধর বণিকের জীবনে এক বিন্দু রক্ত থাকতে দেব না তোর ওই ঘৃণির চরণে আপনি ঘৃণার বসবো।
দিতে তোমায় হবে চন্দ্রধর।
চলে যা এখান থেকে, চলে যা।
না
দেখছিস না আমার পুত্র সীমান বল্লভ লক্ষিন্দর বিবাহ করে আজ রাজবাটিকায় ফিরে আসছে। আজ আনন্দের দিনে আজ তুই চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
না চন্দ্রধর, একটি পুষ্প ভিক্ষা তুমি আমায় দাও চাঁদ।
ভিক্ষা দাও।
ভিক্ষা?
হ্যাঁ চন্দ্রধর।
ভিক্ষা, ভিক্ষা চাই তোর? তবে আয় আয় চাঙ্গড়ে কানি আয়, এমনি রবে নয়, মাতৃগানে মাতৃগানে আমার সম্মুখে আয়, আমি দেব। কিন্তু তার আগে বল, তুই আমার যা কিছু কেড়ে নিয়েছিস?
কি? চন্দ্রধর, তোমার কাছ থেকে আমি যা যা কেড়ে নিয়েছি, তুমি যদি দাও আমার রাঙাচরণে পুষ্পাঞ্জলি, এক এক করে সমস্ত কিছু তোমার কাছে ফিরিয়ে দেবো চাঁদ।
হ্যাঁ ফিরিয়ে দেবে আমার যা কিছু কেড়ে নিয়েছিলে সব তুই ফিরিয়ে দেবে।
হ্যাঁ চাঁদ,
ফিরিয়ে দেবে আমার ছয় ছয়টি পুত্রকে, ফিরিয়ে দেবে মিত্র ঝা ধন্বন্তরীকে, ফিরিয়ে দেবে আমার ভোগের বাগান, আমার ফিরে দেবে আমার ছোট্ট টাকা মতো ঘর, সবই দেবে তুই।
দেবো চাঁদ, দেবো চাঁদ, দেবো, দেবো চাঁদ, হ্যাঁ
তাহলে সামান্য একটা পুষ্প তো কেন দেব না রে, কেন দেব না?
হ্যাঁ চন্দ্রধর,
তবে আয়, মাতৃজ্ঞানে মাতৃরূপেই তুই এই চন্দ্রধর বণিকের কাছে আয়, আমি দেব, দেব তোকে একটা পুষ্প।
বেশ তাই হবে চন্দ্রধর। ওগো চম্পলার মাইরা, তোমরা সকলে উলু দাও, আজ যে চাঁদ সদাগর আমার পুজো করবে, দাও মাইরা, তোমরা সকল মিলে উলু দাও।
আয়। হ্যাঁ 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 দেব। আয় আয়, কাছে আয়, আরো কাছে আয়, আরো কাছে আয়। পূজা, পূজা নেবে তাই না? পূজা নেবে তাই না? পূজা, পূজা, পূজা। শালি চাম্বরি কানি। হ্যাঁ আমি চাঁদ বলে
চন্দ্রধর, তুমি আমায় আবার অপমান করেছো, সেই অপমানের সাজা তোমায় আমি অক্ষরে অক্ষরে বুঝিয়ে দেব।
অপমান, অপমান জ্ঞান তোর আছে রে কানি, অপমান জ্ঞান তোর আছে। অপমান জ্ঞান যদি তোর থাকতো বারবার এই চাঁদের সম্মুখে আসতিস না। তাই বলছে এখনো চলে যা, চলে যা, চাঁদের সম্মুখে চলে যা, আর তা না হলে এই মায়ের হেমতাল ষষ্ঠী দিয়ে তোকে পূর্ণ পূর্ণ করিব আঘাত।
তাই নাকি চন্দ্রধর?
হ্যাঁ
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, ও কি ও রে ও,
তাই নাকি? তাই নাকি?
ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলেই বড় খুশি, ও রে ও আরে ও।
হ্যাঁ
দাও যাও যাও।
আয় আয় বুঝা নিবি, আয় আয় শালি চাঙ্গড়ি কানি,
ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলেই বড় খুশি, ও রে ও আরে ও।
আয় আয় কানি, আয় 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 বুঝা নিবি, আয় এগিয়ে আয়, এগিয়ে আয়।
দাও চাঁদ, দাও। আশা করে বানাইলি লোহ বাসর ঘর, সেই বাসরে দংশাইব দুর্লভ লক্ষিন্দর, তোরে দেখবো তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর, তোকে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর।
তাই নাকি?
আয়,
এক দুয়ে ছয় পুত্র গেল যমঘর, অবশেষে দংশাইব দুর্লভ লক্ষিন্দর।
তাই নাকি?
তোরে দেখবো, তোরে দেখবো, তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর। দে চাঁদ, দে
আয়, আরে আয়, আয় গাড়ি আয়, পালিয়ে যাচ্ছিস কেন?
দে চাঁদ।
আয়, আয়।
ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলেই বড় খুশি, ওরে ও আরে হায়। ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলেই বড় খুশি, ওরে ও আরে হায়।
হ্যাঁ
চন্দ্রধর, দাও রাঙাচরণে পুষ্পাঞ্জলি।
হ্যাঁ, বলে যাস রে। ওরে মারিব হেম তালের বাড়ি পাঠাইব জমপুরি, মারিব হেম তালের বাড়ি পাঠাইব জমপুরি।
কি
ও কানি রে,
বলি সদাগর সদাগর, আমার পুজো দাও তুমি এবার।
তাই নাকি?
ওরে ও আরে হা।
হ্যাঁ হ্যাঁ, আয়, এগিয়ে আয়, এগিয়ে আয় খানি, এগিয়ে আয়, এগিয়ে আয়।
দাও চন্দ্রধর, চন্দ্রধর দাও আমার রাঙাচরণে পুষ্পাঞ্জলি।
হে, আজ যদি পুষ্প না দিই তাহলে কি করবে তুই?
কি করবো জানো?
কি করবে?
এই নিশিতে তোমার সন্তান লক্ষিন্দরকে আমি আমার নাক দ্বারা করিব দংশন।
ওরে কেমন বলে কানি, তোর বোধহয় জানা নেই, আমি দেব শিল্পী বিশ্বকর্মাকে দিয়ে ওই সাতালে ভূতরে বেঁধেছে নিশ্চিত লোহার বাসর ঘর। তাই তোর না পারবে না ওই বাসর ঘরে ত্রিশ মানায় প্রবেশ করতে পারবে?
করবে চাঁদ? আমার নাগ অবশ্যই পারবে। আমার নাগ আসবে আকাশ পথ দিয়ে,
ওরে আকাশ পথ যদি আসে তোর নাগ, গরুর মহাবীর তাকে করিবে ভক্ষণ।
আমার নাগ আসবে পাতাল পথ দিয়ে,
পাতাল দিয়ে আসে যদি তোর নাগ, গম্ভীর গম্ভীর তাকে করিবে গ্রাস।
আমার নাগ আসবে এই মর্তের মুখ হইতে।
হয়েছে দেখ, হয়েছে দেখ, চতুর্দিকে নেউল নেউলি করছে খেলা। ভূতরে আসে যদি তোর নাগ, তারা টুকরো টুকরো করে তাদের শেষ করে দেবে।
তবুও পারবি না চাঁদ, তোর সন্তানকে তুই আজ এই নিশিতে রক্ষা করতে পারবি না।
পারবো না। কেমন কি করবে তুই?
কি করবো জানিস?
কি করবি?
তোর নাককে আমি আমার নাক দেওয়ার করিব দংশন, আর পুত্র হারিয়ে দিয়ে হাহাকার করে কাঁদবি।
না, আমি কাঁদবো না রে কানি, আমি কাঁদবো না। এই চাঁদের হাতে পূজা না পেয়ে টুকরে টুকরে কাঁদবে তুই,
না, কাঁদবি তুই, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবে, তুই কাঁদবে, তুই কাঁদবে, তুই কাঁদবে, তুই কাঁদবে।
পালিয়ে গেলে, পালিয়ে গেলে সাংবাদিকানে পালিয়ে গেলে কে তেমনি ভাবে আর কতদিন, কতদিন চাঁদের হাত হতে রক্ষা পাবে তুই? একদিন না একদিন ঠিক আমি তোকে পাঠাবো চমের দোয়ার। হয়তো হয়তো শঙ্খ ঘন্টা বেজে ওঠে, মহারানী সনকা সিংহদ্বারে অপেক্ষা করছে। আমারই পুত্র নববধূকে সঙ্গে নিয়ে আসা সঙ্গে সঙ্গে তাকে বরণ করবে। আমার চম্পলার মায়েরা, তোমরা সকলে হলুদ ধ্বনি দাও। আজ আমার নববধূ আসছে প্রাসাদের মাঝে, তোমরা সকলে হলুদ ধ্বনি দাও গো, তোমরা সকলে হলুদ ধ্বনি দাও, তোমরা সকলে হলুদ ধ্বনি দাও।